তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে তোমাদের এখানে RRB NTPC তে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার পর কয়টি ধাপে সিলেকশন করানো হবে, রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, স্যালারি কত করে দেওয়া হবে তোমাদের এখানে সিলেকশনের পর, তো এ টু জেড ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে NTPC অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, এখানে আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। নিচে বলা হয়েছে দেখো তোমাদের কিন্তু এখানে যে আবেদন স্টার্ট হয়েছে এখানে বলা হয়েছে আঠাশ দশ দু হাজার পঁচিশ অর্থাৎ অক্টোবর মাসের আঠাশ তারিখ থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে অলরেডি এবং তোমাদের এখানে আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে সাতাশ এগারো দু হাজার পঁচিশ অর্থাৎ নভেম্বর মাসের সাতাশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে অনলাইন মোডে ফি পেমেন্ট করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে উনতিরিশ এগারো দু হাজার পঁচিশ অর্থাৎ নভেম্বর মাসের উনতিরিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের যে আবেদন মূল্য সেটি কিন্তু পেমেন্ট করতে পারবে তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে যে পোস্টের যে ডিটেলস অর্থাৎ তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের জন্য টোটাল চারটি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এক নম্বর পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, তো তোমাদের এই পোস্টে সব থেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দু হাজার চারশো চব্বিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এই পোস্টের জন্য লেভেল তিনের বেতন দেওয়া হবে। বয়স বলা হয়েছে সব পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের বয়স সেম রাখা হয়েছে। এখানে বলা হয়েছে আঠারো বছর থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দুই নম্বর পোস্ট বলা হয়েছে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, তো এই পোস্টের জন্য টোটাল এখানে বলা হয়েছে তিনশো চুরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তিন নম্বর পোস্ট বলা হয়েছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল এখানে বলা হয়েছে একশো তেষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং চার নম্বর পোস্ট বলা হয়েছে ট্রেন ক্লার্ক, তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল কিন্তু এখানে সাতাত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব পোস্টগুলি মিলিয়ে তোমাদের টোটাল কিন্তু এখানে তিন হাজার আটান্নটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর দেখো নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিটিজেনশিপ, তো অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে বলা হয়েছে বয়স, তো তোমাদের বয়স কিন্তু আমি বলে দিলাম মিনিমাম আঠারো এবং ম্যাক্সিমাম বলা হয়েছে তিরিশ বছর। তো আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে এক্সামিনেশন ফি, যে আবেদন করার জন্য তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা এখানে S C, S T, ex serviceman, P W B D, female category যেটা স্টুডেন্ট রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে আড়াইশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এই সব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি তোমরা রয়েছো, যেরকম জেনারেল, ওবিসি, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের পাঁচশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এই টাকাটি পরে কিন্তু রিফান্ড করে দেওয়া হবে যখন তোমরা সিবিটি ওয়ান এক্সামে বসবে, অর্থাৎ সিবিটি ফার্স্ট এক্সামে যখন বসবে, তো তোমাদের এই টাকাটা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। তো তোমরা যারা S C, S T, ex serviceman, P W B D, female category যারা স্টুডেন্ট রয়েছে আড়াইশো টাকা পেমেন্ট করবে, তো তাদের কিন্তু এখানে পুরো আড়াইশো টাকাটি ধরেই তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছো এই টাকাটা পেমেন্ট করবে, পাঁচশো টাকাটি যারা পেমেন্ট করবে, তো তাদের কিন্তু পরে তোমাদের সিবিটি ওয়ান এক্সামে বসলে তোমাদের কিন্তু এখানে চারশো টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো নিচে তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের প্রথমে কিন্তু সিবিটি ফার্স্ট এক্সাম নেওয়া হবে। সিবিটি ফার্স্ট এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু সিবিটি টু এক্সাম নেওয়া হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে প্রথমে সিবিটি ওয়ান নেওয়া হবে। সিবিটি ওয়ান পাস করার পর তোমাদের সিবিটি টু নেওয়া হবে। তারপর কিন্তু তোমাদের কিছু কিছু পোস্টের ক্ষেত্রে কিন্তু টাইপিং টেস্ট রাখা হয়েছে, তো সেই পোস্টের ক্ষেত্রে টাইপিং টেস্ট নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল এক্সাম কিন্তু নেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম ফিজিক্যাল হবে না, শুধুমাত্র রিটেন এক্সাম। তারপর তোমাদের যে পোস্টের ক্ষেত্রে টাইপিং রাখা হয়েছে সেই পোস্টের ক্ষেত্রে টাইপিং টেস্ট, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তো এখানে দেখে নাও তোমাদের কোন কোন পোস্টের ক্ষেত্রে টাইপিং টেস্ট রাখা হয়েছে এবং কোন কোন পোস্টের ক্ষেত্রে তোমাদের টাইপিং টেস্ট রাখা হয়নি, তার ডিটেলসগুলো দেখে নাও। তো দেখো এখানে ফার্স্ট সিবিটি এক্সামের এখানে তোমাদের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে টোটাল কিন্তু তোমাদের তিনটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। প্রথমে এক নম্বর সাবজেক্ট বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের চল্লিশটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের, ম্যাথ থেকে তোমাদের তিরিশটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের, এরপর রিজনিং থেকে তিরিশটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের। টোটাল কিন্তু তোমাদের এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে এবং নব্বই মিনিট টাইম দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। এবং নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে ওয়ান বাই থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর তোমরা যারা সিবিটি ওয়ান এক্সাম পাস করবে, তো সিবিটি ওয়ান এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু সিবিটি টু এক্সামের জন্য ডাকা হবে। তো সিবিটি টু এখানে তোমাদের এক্সাম প্যাটার্ন বলা হয়েছে। তো সিবিটি টু তোমাদের কিন্তু টোটাল কিন্তু একশো কুড়ি নাম্বারের মধ্যে নেওয়া হবে। এখানে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের, ম্যাথ থেকে তোমাদের পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে পঁয়ত্রিশ নাম্বারের, এরপর রিজনিং থেকে তোমাদের পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে পঁয়ত্রিশ নাম্বারে। টোটাল কিন্তু এখানে একশো কুড়ি তোমাদের কোশ্চেন থাকবে, একশো কুড়ির মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে নব্বই মিনিট টাইম দেওয়া হবে এবং নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে ওয়ান বাই থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। তো সিলেবাসটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা এক্সামের সিলেবাসগুলো দেখে নেবে। এরপর দেখো নিচে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টের ক্ষেত্রে টাইপিং টেস্ট নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এক নাম্বার পোস্ট এবং চার নাম্বার পোস্ট, এই দুইটি পোস্টে তোমরা যারা আবেদন করবে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে টাইপিং টেস্ট কিন্তু নেওয়া হবে না, শুধুমাত্র সিবিটি ওয়ান এবং সিবিটি টু দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা দুই নাম্বার পোস্ট এবং তিন নাম্বার পোস্টে যারা আবেদন করবে তো সিবিটি ওয়ান এবং সিবিটি টুর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্টে নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এইবার দেখে নাও তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে। তো দেখো তোমাদের এখানে এক নাম্বার পোস্ট বলা হয়েছে তোমরা যারা এখানে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের জন্য আবেদন করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং মিনিমাম তোমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি, শুধুমাত্র কিন্তু তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো সব পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে। এবং যারা তোমরা এসসি এসটি রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি, শুধুমাত্র কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই তোমরা কিন্তু এই পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইটের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।